ওয়ালাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Financial Management এর প্রথম ম্যাথ অধ্যায় কি Capital Budgeting and risk analysis এর একটা গুরুত্বপূর্ণ নিয়ম শিখব। আজকে আপনাদের অ্যাকাউন্টিং 3rd Year এর এই সাবজেক্টের পরীক্ষা গেল, আলহামদুলিল্লাহ একেবারে 100% কমন ছিল। আপনাদের গতকালকে একটা সলভ ক্লাস হয়েছিল, ওইখানে 8টা অঙ্ক দিয়েছিলাম শর্ট Suggestion এ, 4টা আল্লাহর রহমতে কমন ছিল। আপনারা যারা লাইভে আছেন তারা একটু কষ্ট করে শেয়ার মেনশন করবেন যাতে অন্যরা ওই ক্লাসটা দেখে উপকার পায়। আমি ওইটার লিঙ্কটা একটু কপি করে আপনার ফ্রি লাইভ ক্লাস যেখানে হয় সেই গ্রুপটাতে দিয়ে দিচ্ছি। যারা এখনো পড়া শুরু করেননি তারা কিন্তু আপনার আজকের ক্লাস থেকেও যদি শুরু করেন সুন্দর করে বই শেষ করতে পারবেন, কারণ আমরা প্রথম চ্যাপ্টারের অঙ্ক করতেছি এখন। আর আজকের ক্লাস হচ্ছে কি প্রথম চ্যাপ্টারের, কি রবি মঙ্গল বৃহস্পতি রাত 10টায়, শনি সোমবার বুধ রাত 10টায় স্পেশাল ক্লাস হচ্ছে ওয়ার্কিং Capital Management Chapter 7। হ্যাঁ, উপর থেকে একটা করাচ্ছি, দ্বিতীয় আরেকটা করাচ্ছি। দেখা যাবে এই মাসের মাঝে যদি ঈদের আগে আমি দুইটা চ্যাপ্টার শেষ করাই, আর ঈদের পরও যদি এই 4টা থেকে দুইটা শেষ করে দিতে পারি, তো 6টা থেকে 4টা আমি করাই দিলাম, আর বাকি দুইটা যদি আপনি করে ফেলেন তাহলে তো বই শেষ। আমি চেষ্টা করবো এই 6টার মাঝে 5টাই করায় দেওয়া, লিস্টটা বাদ দিয়ে সবগুলি করানোর চেষ্টা করবো। লিস্টটা তো অনেক সময় চলে যায়, লিস্টটা যাদের ইচ্ছা তারা কিন্তু একা একা একটু দেখে নিলে হয়তোবা তাড়াতাড়ি হয়ে যাবে। তাহলে আজকের ক্লাস শুরু করে দিচ্ছি। যারা লাইভে আছেন নিয়মিত লাইভ ক্লাস করতে চাইলে একটু কষ্ট করে শেয়ার মেনশন করবেন, ইনশাল্লাহ আপনাদের স্টুডেন্ট যখন বাড়বে নিয়মিত ক্লাস পাবেন। আমরা capital budgeting and risk analysis থেকে আজকে একটা নিয়ম শিখবো। এই চ্যাপ্টারের মোট 5টা নিয়ম আছে। একটা নিয়ম হলো সার্টেনলি ইকুইভ্যালেন্ট নিয়ম। এই সার্টেনলি ইকুইভ্যালেন্টের নিয়ম আমি শিখিয়ে ফেলছি অলরেডি। প্রবলেম 1 2 3, যদি প্রবলেম 1 2 3 করতে পারেন তাহলে এই বইয়ের সবচেয়ে কঠিন সার্টেনলি ইকুইভ্যালেন্টের অঙ্ক আসলেও পারবেন। যেমন আজকে কিন্তু এই অঙ্কটা আসছে, প্রবলেম 3 অঙ্কটা আসছে, একটু নিয়ম কি কি নিয়ম আসছে, নেট প্রেজেন্ট ভ্যালু বের করো, আইআরআর বের করো। একটা প্রজেক্ট আছে, দুইটা প্রজেক্ট না, একটা প্রজেক্টের এগুলো দেওয়া। তাহলে আপনারা দুই প্রজেক্টের সবকিছু বানানো শিখছেন, তাহলে এক প্রজেক্ট আসলে তো কোনো ব্যাপারই না। আজকে আমরা প্রবলেম 4 করব। এটার মাঝে রুল 2 নাম্বার রুল আমরা শিখবো, এটা হলো Capital Budgeting এর রুল। Capital Budgeting এর সাথে RADR, risk adjusted discount rate, risk adjusted discount রেটের নিয়ম। এটা হলো আমাদের এই চ্যাপ্টারের দ্বিতীয় রুল। এই চ্যাপ্টারের টোটাল 5টা রুল আছে। 5টা রুল যদি আপনি করতে পারেন, এই বইয়ের যত অঙ্ক আছে, যেমন এই বইয়ে কয়টা অঙ্ক আছে এই অধ্যায়ের অঙ্ক আছে হলো আপনার অনেকগুলো অঙ্ক আছে।
34-35টা অঙ্ক আছে মেইন বইয়ে, সব পারবেন ইনশাল্লাহ। দেখাবো আমি, কারণ আমি বই থেকে এখন করাচ্ছি, যেহেতু প্রশ্নগুলো এখন কঠিন হয়ে আসলে বই থেকে যদি আসে, যদি না পারেন তাহলে তো সমস্যা। প্রবলেম 4, এখানে বলছে Priya Limited is considering investment in one of the mutual exclusive project P and Q. P এবং Q দুইটা প্রজেক্ট আছে। The firm cost of capital 15%, এই প্রতিষ্ঠানের 15% মূলধনের সুদ আছে 15%, বা যে টাকা বিনিয়োগ করছে তার উপর 15% আয় করতে চায়। রিস্ক ফ্রি রেট 10%, ঝুঁকিবিহীন রেট হলো 10% অঙ্কে দেওয়া আছে। The following data available, নিচে কিছু তথ্য দেওয়া আছে। প্রজেক্ট পি তে আমি একটা প্রজেক্ট বুঝাইলে আরেকটা এমনি ফ্রিতে বুঝতে পারবেন। প্রজেক্ট পি তে আমি 12,000 টাকা বিনিয়োগ করব, 4 বছরে এই এই টাকা আসবে। ধরেন আপনি একটা মুরগির ফার্ম দিছেন, সেখানে 12,000 টাকা বিনিয়োগ করার পরে প্রতি বছরে এই টাকাটা আসলো। আরেকটা ধরেন ফিশারি দিছেন, যেখানে 18,000 টাকা বিনিয়োগ করছেন, সেখানে এই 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 টাকাগুলো আসছে, হ্যাঁ, 4 বছরে। পরবর্তী তারা বলছে এই দুইটা ব্যবসাতে রিস্ক আছে, একটাতে 1 আছে রিস্ক, আর একটা হলো 0.6 আছে। Find the net present value each project using the firm cost of capital. এই কস্ট অফ ক্যাপিটাল ধরে, এই যে এখানে 15% রেট দিছে, এই 15% রেট ধরে আপনাকে নেট প্রেজেন্ট ভ্যালু বের করতে বলছে। এবং in this situation which project is preferred, এই সিচুয়েশন, এই অবস্থায় কোন প্রজেক্টটা ভালো হবে সেটা জানতে চাইছে। কোনো ব্যাপার না আমাদের এটা করা। আমরা কি করব, নেট প্রেজেন্ট ভ্যালু আমরা 3rd Year এ ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এ শিখে আসছি Capital Budgeting বের করা। Capital Budgeting কিভাবে করতে হয় সেটা আমরা 3rd Year এ শিখে আসছি, এবং যারা 4th Year এ প্রজেক্ট ম্যানেজমেন্ট করতেছেন তারাও শিখে গেছেন, আর 3rd Year management accounting এ শিখছেন, আবার ইয়েতেও শিখছেন, আপনার প্রিন্সিপালস অফ ফিনান্সও শিখছেন, এইসব সাবজেক্টে আপনি শিখছেন। এখন ইয়ার দেওয়া আছে প্রশ্নে, আপনারা কি স্পষ্ট দেখতে পারতেছেন বা কথা শুনতে পারতেছেন কিনা একটু বলবেন। আমার এখানে আজকে একটু সমস্যা, আইপিএস এ ডিস্টার্ব দেখা দিচ্ছে। আমি একটা খুব পাওয়ারফুল আইপিএস লাগাইছিলাম, কিন্তু এটা হঠাৎ করে আজকে, এতদিন সমস্যা হয়নি, হঠাৎ করে আজকে খুব ডিস্টার্ব। ইয়ের ক্লাসটা করালাম, কি বলে ইন্স্যুরেন্স একটা ক্লাস করেছিলাম 3rd Year এর, করাইতে পারলাম না। প্রজেক্ট এ আমি করতেছি, বি আপনি এমনি পারবেন।
আপনারা জানেন এনপিভি বের করতে হলে দুইটা ঘর করতে হয়, দুইটা ঘর দেওয়া থাকে, দুইটা করতে হয়, একটা হলো ডিএফ একটা পিভি। 15% রেটে তারা এনপিভি বের করতে বলছে। আমি 15% রেটে এনপিভি বের করতেছি। কেমনে? এই ঘরটা কেমনে করে পারেন না আপনারা? ডিএফ এর ঘর কিভাবে করে? 1 ভাগ ফার্স্ট ব্র্যাকেট 1 প্লাস 15% যেহেতু 15 লিখবেন, 0.15 পাওয়ার 1 দিবেন, তাহলে আপনার উত্তরটা সাইন্টিফিক ক্যালকুলেটরে বলে দিবে এটার উত্তর কি। এটার উত্তর হলো 780। এইভাবে সবগুলো করতে হবে। আপনারা একটু নিজেরা করেন, করে কমেন্টে লিখে দেন উত্তরগুলা। এনপিভি বের করা কিন্তু আমি আপনাদের এই ক্লাসে শিখে ফেলছি, যারা প্রাইভেট পড়েন তারা পারবেন। এই যে এনপিভি বের করা, ছক ছাড়া কেমনে এনপিভি বের করা যায় সেটা শিখিয়ে দিছি। আজকে ছক দিয়েও শিখিয়ে দিলাম, কারণ সেই ক্লাসে অনেকেই বলছে স্যার ছক দিয়ে একটু করে দেন, স্যার ছক দিয়ে একটু করে দেন। আজকে ছক দিয়ে এনপিভি বের করে দেখালাম। এই দুইটা গুণফল এখানে লিখতে হবে। এটা 2 নাম্বার ঘর, এটা 3 নাম্বার ঘর, এটা 4 নাম্বার ঘর, 2 গুণ 3। ক্যালকুলেশন গুলো হচ্ছে কিনা একটু কাইন্ডলি কমেন্টে জানাবেন, আমার সাথে আপনাদের মিলতেছে কিনা। যোগ করলে আসবে TPV, total present value. NPV বের করার জন্য এই টিপিভি থেকে এনসিও আপনি কয় টাকা বিনিয়োগ করছেন সেটা বাদ দিবেন। কয় টাকা বিনিয়োগ করছেন মনে আছে? এই যে 12,000 টাকা বিনিয়োগ করছেন পি প্রজেক্টের, এটা হলো পি প্রজেক্ট, পি প্রজেক্টে 12,000 বিনিয়োগ করছেন, বাদ দিলাম, চলে আসলো 1250। এনপিভি বেরিয়ে আসলো 1250। কারো কোনো কোয়েশ্চেন থাকলে বলতে পারেন স্যার এটা বুঝি নাই, বুঝাই দিব, বুঝতে পারলে ওকে লিখে ফেলেন। স্পষ্টভাবে কথা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। আর আপনারা যারা লাইভে আছেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। সুযোগটা কি জানেন? যদি আপনারা শেয়ার মেনশন করেন 4th Year স্টুডেন্টের জন্য 40% পর্যন্ত ডিসকাউন্ট আছে। 4th Year স্টুডেন্টদের জন্য 40% পর্যন্ত ডিসকাউন্ট আছে। তো শেয়ার মেনশন করলে আপনার উপকার কি কি উপকার? 40% ডিসকাউন্ট পাচ্ছেন ভর্তি হলে। আর যদি ভর্তি না হন, নিয়মিত লাইভ ক্লাস করতে চান, তাহলে ওই আপনার নোটিফিকেশন পাচ্ছেন, আর লাইভ ক্লাসে স্টুডেন্ট বাড়লে ক্লাসও আমি নিচ্ছি। আর একটা বিষয়, Final Year তো আপনার রিস্ক নেওয়া একেবারে উচিত না, কারণ ফেল করলে ইয়ার লস। হ্যাঁ, আর প্রশ্ন Final Year এর খুব কঠিন হয়, আর আপনি না পড়বেন, না পড়লে আপনার নিজের কপাল নিজে খেয়ে ফেলবেন। হ্যাঁ ঠিক আছে, আমি যেহেতু আপনারা বুঝতে পারছেন আমরা নেক্সট স্টেপে চলে যাচ্ছি। বুঝার কথাই, কারণ এটা করাই দিছি গতদিন।
এখন প্রজেক্ট কিউ করতেছি। প্রজেক্ট কিউ এর জন্য তো আমাকে এই ঘরগুলাই করতে হবে, সেম কাজ। CFAT দেওয়া আছে, DFPV, CFAT এই যে প্রশ্নে দেওয়া আছে এখানে, এইগুলা CFAT। আমার এখানে খুব বৃষ্টি হচ্ছে, বুঝছেন, বৃষ্টির জন্যই ইলেকট্রিসিটি চলে গেছে, এই ঝামেলাগুলো হয়েছে আর কি। আপনাদের এখানে কি বৃষ্টি হচ্ছে? CFAT গুলো আমি লিখতেছি, 4 6, সারাদিন হয় নাই, সারাদিন আমার এলাকা হয় নাই, কিন্তু শহরে গেছিলাম, শহরে হইতেছে। অনলাইনে পড়লে কত সুবিধা, বৃষ্টি রোদ বৃষ্টি ঝড় কোনো সমস্যা নাই, বাসায় বসে খালি ক্লাস করো। এইটাই এখানে লিখলাম, নতুন করে বের করতে হচ্ছে না। ইন্টারনেট না থাকলেও কিন্তু ক্লাস করা যায়। ভিডিও সেভ করে রাখবেন, ডাউনলোড করে রাখবেন, এই দুইটা ঘরের গুণফল এখানে লিখে দিব, শেষ। কারণ বাংলাদেশের লক্ষাধিক স্টুডেন্ট এই আমার গত 5-7 বছরে আমার যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো ডাউনলোড করে বাসায় বসে বসে দেখে দেখে ফার্স্ট ক্লাস বা ভালো একটা রেজাল্ট করছে। বিনিয়োগের পরিমাণ এনসিও হলো 18,000 টাকা, আর 15% এখান থেকে পাইছি আমরা, এই যে এখানে যে 15% ধরছিলাম। টিপিভি পেয়ে গেলাম, এই এনপিভি পেয়ে গেলাম কত, 15,000। কিভাবে ডাউনলোড করে, কিভাবে ডাউনলোড করে গ্রুপে জানবেন, আরো ছাত্রছাত্রী আছেন আপনার সাথে, তাদের কাছে জেনে নেবেন তারা কিভাবে ডাউনলোড করে। অ্যাপস দিয়ে, বিভিন্ন অ্যাপস আছে, ভিডমেট, টিউবমেট, বিভিন্ন অ্যাপস আছে, ওগুলা দিয়ে ভিডিও ডাউনলোড করা যায়। ওরা অফলাইনে যখন মন চাইতেছে তখন দেখা যাবে আর কি। হ্যাঁ, ইন্টারনেট লাগে না, অনেক কম এমবি, 30 MB, 35 MB, 40 MB দিয়ে ডাউনলোড করা যায়। না পারলে ইউটিউব থেকে সার্চ দেন, হ্যাঁ সবগুলো করা যাবে, ইউটিউব থেকে সার্চ দেন। এখন কমেন্টে আপনাদের কাছে কমেন্ট জানতে চাচ্ছি, কোন প্রজেক্টে দিবেন, মাছের প্রজেক্টে নাকি মুরগির প্রজেক্টে, এ পি তে না কিউতে টাকা দিবেন, তারা জানতে চাইছে কোন প্রজেক্টটা নিতে হবে। যেটাতে লাভ বেশি আসে ওইটার থেকে নিতে হবে। Project Q should be selected, should be selected.
প্রজেক্ট কিউ নিতে হবে আমার। আচ্ছা, কিউ, thank you, সবাই পারছেন, কারণ আগের ক্লাস করা আছে অনেকের। এখন এই যে প্রশ্ন আছে, ইন this situation কোন প্রজেক্টটা প্রেফার করা দরকার? Project Q should be selected, বা আমি লিখব project Q should be preferred because its NPV is higher than project Q P. কিউটা বড় দেখে কিউটা, সোজা কথা, যেটা এনপিভি বড় সেটা আমার নিতে হবে, দুইটার মাঝে যেটা বড় এটা নিতে হবে। বুঝে গেছেন? বুঝে গেলে ওকে লেখেন। আমরা নেক্সটে আরো কিছু শিখবো এই অঙ্ক থেকে। আমরা চলে যাচ্ছি 2 number, D number requirement, determine the RADR using CAPM. RADR বের করতে হবে সিএপিএম এর নিয়ম অনুযায়ী। RADR বের করো। সিএপিএম অর্থ হলো cost capital asset pricing model. হ্যাঁ, এই মডেল নীতিমালা অনুযায়ী RADR, risk adjusted discount rate, যে ঝুঁকিমুক্ত, ঝুঁকি সমন্বয় করার পরে কত পার্সেন্ট লাভ পাওয়া যেতে পারে। এমনি তো বলতেছে 15%, আর এইখানে বলতেছে ঝুঁকি ছাড়া 10%। দুইটা সমন্বয় করলে কত পার্সেন্ট আমার লাভ হতে পারে, সেটা একটা সূত্র আপনাকে শিখতে হবে। সূত্রটা আপনাদের যে ডিপার্টমেন্টের হন পপুলার একটা সূত্র, এই সূত্র আপনাকে জানা লাগবেই। সিএপিএম এর সূত্র, RADR বের করার জন্য সিএপিএম এর সূত্র, এটা হলো 1 number requirement. B number requirement, RADR বের করার জন্য RF plus RM minus RF into risk index. এখন RADR পির জন্য বের করতেছি। RF এর মান দেখেন, RF এর মান রিস্ক ফ্রি রেট, এই যে এটা রিস্ক ফ্রি রেট 10%, আর RM হলো 15%। এটাকে কে দেওয়া প্রকাশ করা হয়, কে এম কে এটাতে প্রকাশ করা হয়। RF 10, RM 15, RF 10। Risk index P এর জন্য একটা আলাদা আছে, পি এর জন্য রিস্ক ইন্ডেক্স 1, কিউ এর জন্য কিন্তু 60, মনে রাখবেন। রিস্ক ইন্ডেক্স 1, 10 যোগ 5, এগুলো ক্যালকুলেশন করলাম 15%। RADR যখন আমি কিউ করতে যাব তখন এই 10 ঠিক থাকবে, রিস্ক ফ্রি রেট ঠিক, এটাও ঠিক, এটাও ঠিক, শুধু পিছনের যে RI ওইটা ঠিক নাই, ওইটা হলো 60।
এটা ইচ্ছে হলো দশমিক দিয়ে করতে পারেন, 10% না দশমিক 10, 15% না দশমিক 15, দশমিক 15 ক্যালকুলেশন করতে পারলে করেন, করলে আনসার কত আসে? 13%, 0.13 অথবা 13%। এখন যদি বলে যে এখন বলো তো কোনটা ভালো, কোনটা ভালো, এখন বলো যদি বলে যে কোনটা ভালো, compare your finding A and B, which project should be recommended for the company, এই কোম্পানির জন্য কোনটা ভালো। এখন আপনার আরএডিআর অনুযায়ী এটা আসছে 15 আর এটা আসছে 13, কিন্তু এনপিভি অনুযায়ী আসছে এটা 15,000, এটা হচ্ছে 1250। আমরা এনপিভিটাকে বেশি ধরবো, যেহেতু টাকায় লাভ বেশি, এখানে পার্সেন্টেজ বেশি বললেও লাভ হইতেছে না, টাকায় তো বেশি লাভ। কিউ প্রজেক্টটার টাকা যেহেতু বেশি, কিউটাই ভালো। কিন্তু এই ক্ষেত্রে যদি শুধু বলে আরএডিআর দিয়ে চিন্তা করো, আরএডিআর যদি চিন্তা করো রিস্ক অ্যাডজাস্টেড ডিসকাউন্ট রেট, এটা 13, দুইটার মাঝে ডিসকাউন্ট রেট, তারপর কস্ট পড়তেছে আপনার 13, কস্ট যেটা কম সেটাই তো আমার ভালো আমার জন্য। আচ্ছা, কিউই আমাদের জন্য বেস্ট। এখন চলেন, আমি যে অঙ্কটা করলাম এটা তো মোটামুটি বুঝতে পারছেন, কমেন্টটা আমি আবার বুঝাই দিব, কিন্তু আরএডিআর বের করা বুঝতে পারছেন কিনা একটু কাইন্ডলি বলবেন। আপনারা যারা জুমে আছেন লাইভে, আপনারা কি আরএডিআর ঠিকভাবে বুঝতে পারছেন কিনা বের করা? বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করার সুযোগ আছে যে স্যার বুঝি নাই আমরা বুঝাই দেন। আমরা এই অঙ্কের আলোকে এই অঙ্কটা আসছে আজকে, হ্যাঁ এই অঙ্কটা আসছে আমার, কিন্তু এটা দাগানো আছে এই অঙ্কটা, আপনারা পারেন, সো এটা আর ইয়ে করি নাই, এটা আগে থেকে দাগানো আছে কোন কোন অঙ্কের আপনাদের ঝামেলা আছে সব অঙ্ক আছে। একজন মানে কথা বলতে চাচ্ছে, বলেন কি কথা। যে অঙ্কগুলো ঝামেলা আছে এগুলো মার্ক করা আছে, আপনাদের করতে হবে কোনগুলো।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বলেন।
স্যার বলছিলাম যে স্যার যে ম্যাথটা আমরা করলাম ডিসিশন টেবিল, মানে সি নাম্বার রিকোয়ারমেন্টে আর যেটা আপনি মানে বিগত যে ক্লাস করছেন ওই ক্লাসে দেখছি যে আপনি 15% কে সিলেক্ট করছেন, এখানে আবার বললেন যে 13%, মানে বিষয়টা বুঝি না আর কি। আমি সব মানে স্যার এটা আপনি।
আচ্ছা, এখন আমরা যে এখানে এনপিভিটা নিয়ে সিলেক্ট করব, তো এনপিভি যেটা বড় সেটাই আমাদের সিলেক্টেড। আচ্ছা, এখন এই যে এই অঙ্কে যাচ্ছি আমরা, প্রবলেম 12, আমরা যে বই থেকে প্রবলেম 12 আমি যে অঙ্কটা করলাম সেই অঙ্কটা same to same, same to same. আমি যে এইটা করলাম, তারপরে এনপিভি বের করলাম, হ্যাঁ, দুই প্রজেক্টের এনপিভি বের করলাম। দুই প্রজেক্টের এনপিভি বের করার পর আমাকে তারা বলছে এনপিভি বের করো। দুইটা প্রজেক্টের আমি যে বক্স করলাম, বক্স করে এনপিভি বের করলাম। হ্যাঁ, এনপিভি বের করার দুইটা পদ্ধতি আছে, দুইটা পদ্ধতি যেটা মন চায় এটা আপনি করতে পারেন। সূত্র দিয়েও করতে পারেন, সূত্র শিখেছি, আবার ছক দিয়েও করতে পারেন, দুইটাই শিখানো আছে। এখন তারা বললে RADR বের করো, আমরা RADR বের করলাম, এই যে বের করলাম, এটা বের করলাম। আচ্ছা, এখন সি নাম্বার রিকোয়ারমেন্টে অন্য কিছু চাইছি, এটা আমার প্রশ্নে নাই, এটা নতুন, এটা আমি এখান থেকে শিখিয়ে দিয়েছি, বইয়ের অঙ্কটা আমি শিখিয়ে দিয়েছি যাতে আপনি পারেন পরীক্ষায়। Using the RADR of each project, determine its risk adjusted NPV. NPV বের করো, NPV বের করো, RADR এর ভিত্তিতে NPV বের করো এবং which project preferred in this situation, এই সিচুয়েশনে কোন প্রজেক্টটা আপনার জন্য ভালো। আগের ক্লাসে হয়তোবা আপনাকে এটা বলা হয়েছিল যে জিনিসটা পার্সেন্টেজ বড়, যেমন ধরেন এখানে এনপিভি, এই যে এইগুলো, এই জিনিস, এই জিনিস, এই জিনিস, এই জিনিস যেটা বড় হবে সেটা বেস্ট, আর RADR যেটা ছোট হবে এটা ভালো। কেন? RADR হলো ডিসকাউন্ট রেট, সুদের হার, যেটা কম সেটা ভালো। এখন যেটা লাইভে করাচ্ছি এটা হলো ঠিক, ভিডিওতে কি দেখছেন না দেখছেন ওটা ভুল মনে করে নেন। আচ্ছা, এখন C number requirement, C number requirement তারা বলছে RADR এর ভিত্তিতে আমাকে এই অঙ্কটা আবার করতে হবে। এইভাবে যে রিকোয়ারমেন্টে আমার যে মাত্র অঙ্কটা করালাম, এই অঙ্কটা যে এই রিকোয়ারমেন্টটা বলে যে use the RADR for each project, determine the risk adjusted NPV এবং which project preferable, তাহলে আমার কি করতে হবে জানেন? এই অঙ্কটা আবার করতে হবে। আমি কিন্তু এখানে 15% দিয়ে করছি। সি নাম্বার রিকোয়ারমেন্টে এই অঙ্ক আবার করতে হবে, 15% না, এটা করতে হবে 15% দিয়ে, এটা করতে হবে 13% দিয়ে, এখানে 13% দিয়ে অঙ্কটা করতে হবে, এটা 15% দিয়ে করতে হবে, এটা 13% দিয়ে অঙ্কটা করতে হবে। এই ছকটা আবার করতে হবে যদি রিকোয়ারমেন্ট সি তে বলা থাকে যে RADR এর রেট অনুযায়ী আমাকে এনপিভি বের করতে হবে। বুঝতে পারছেন? বুঝতে পারলে ওকে লিখেন। এই অঙ্কটা আবার করতে হবে সি নাম্বার রিকোয়ারমেন্ট যদি এইভাবে কথাটা বলে দেয়, কারণ পরীক্ষায় এটা আসলো আর বললেন যে আমি পারি নাই, কমন পড়ে নাই, তাহলে এটা ভুল। এখন RADR এর আলোকে এইভাবে অঙ্কটা আপনি আবার করলেন।
আবার এভাবে করলেন, করার পর এনপিভি বের করলেন, এটারটা হচ্ছে 800 টাকা, এটার আসছে 1600 টাকা। যার এনপিভি বেশি আসছে ওইটাই সিলেক্টেড, যার এনপিভি বেশি আসছে ওইটাই সিলেক্টেড। যদি এটার এনপিভি বেশি আসে, এটার এনপিভি বেশি আসে, তাহলে আমাকে কিউইটাই সিলেক্ট করতে হবে। এটার এনপিভি আসলে এটাই সিলেক্ট করতে হবে। আরেকটা প্রশ্নের উত্তর দিয়ে দিই, অনেকে একেবারে দুর্বল বলতে খুব দুর্বল, সে বলবে স্যার এই সিস্টেমে জীবনেও এনপিভি বের করছি না স্যার, এটা কই পাইলেন? আপনার জন্য এইভাবে করতে হবে। হ্যাঁ, TPV minus NCO, NCO, TPV হলো 13,250, এনসিও হলো 12,000, এনপিভি বেরিয়ে আসলো 1250 টাকা। এই সিস্টেম যেটা, এই সিস্টেম একই। হ্যাঁ, বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লেখেন। এরপরে ডি নাম্বার রিকোয়ারমেন্টে বলছে সবগুলো কম্পেয়ার করে উত্তর দাও। সব কম্পেয়ার করার পরে আমার যেটার মধ্যে ডিসকাউন্ট রেট কম, এনপিভি কম, সেটা আমাদের ভালো, এখানে এটা লিখে দিচ্ছি। আচ্ছা, প্রবলেম 13 হয়ে গেল আমাদের, যেটা করাইছি এটা প্রবলেম 13। এখানে তারপরে এরকম টাইপের বইয়ে যা আছে সেগুলো আপনারা করবেন। যদি আজকের ক্লাসটা ভালো লাগে সবাইকে বলবো একটু শেয়ার মেনশন করতে। আর যদি আপনি এডমিশন না নিয়ে এখনো ফ্রি ক্লাসগুলো দেখেন, তাহলে আপনাদের বই নাই স্যার, বই না থাকলে তো একটা কাজ করতে পারবেন। হ্যাঁ, বই নাই একজনের, বই না থাকলে এই কাজ করেন। বই তো এক নাম্বার কাজ, পুরাতন সংগ্রহ করে নেন। হ্যাঁ, পুরাতন বই সংগ্রহ করে নেন। আর দুই নাম্বার কাজ, যদি এটাও সংগ্রহ করতে না পারেন, 3rd Year এর Financial Management হলেও চলবে। Financial Management 3rd Year 4th Year এক, এই যে এক্সারসাইজ পিডিএফ দেওয়া আছে, এক্সারসাইজ পিডিএফ, ওইটা ডাউনলোড করে রাখতে পারেন। হ্যাঁ, এটার মাঝেও বইয়ের যে একটা জটিল জটিল অঙ্ক যেগুলো পারবেন না, না করলে নাই, সেইগুলো এখানে দেওয়া আছে। এখন পরে বলবেন স্যার এইগুলোর সমাধান কই পাবো? ওইটার জন্য একটু কষ্ট করে নর্মাল ব্যাচ থেকে স্পেশাল ব্যাচে যাইতে হবে। স্পেশাল ব্যাচে ওই অঙ্কগুলোর সমাধান করে দেওয়া হইতেছে। এবং যখন স্পেশালের ক্লাস হয় তখন এই যে এগুলার সমাধান তো এইভাবে করাই দিই এখান থেকে এখান থেকে, তখন স্ক্রিনশট নিয়ে নিয়ে চালাবেন, কি আর করা।
আচ্ছা, তাহলে আজকে তাহলে এই পর্যন্ত থাকলো। নেক্সট ক্লাসে আপনাদের আরো যদি কোনো কোয়েশ্চেন থাকে সেই কোয়েশ্চেনের উত্তর দেওয়া হবে। যারা জুমে উপস্থিত আছেন তারা পিডিএফ দেওয়া আছে গ্রুপের ভিতরে, গ্রুপের ফাইল অপশনের ভিতরে পিডিএফ দেওয়া আছে, হ্যাঁ। আর এই বইয়ের পিডিএফ দেওয়া যাবে না। এই যে আপনার যদি মনে করেন যে না, এই যে স্যার এই যে বইয়ের পিডিএফ এটা দিয়ে দেওয়াটা ঠিক হবে না, হ্যাঁ, কারণ কমার্স পাবলিকেশনের বই বা মিলেনিয়াম পাবলিকেশন ওরা তো ওদের কাছে আমি যে বইটা আপনাদের পিডিএফ করে দিয়ে দিই তাহলে তো এটা আমানতের খেয়ানত করা হবে। তাদের এখান থেকে পড়ানোর জন্য অনুমতি নিছি, সবাই ফ্রিতে বই দেওয়ার অনুমতি আমার কাছে নাই, গুনাহ হবে আমার। আমি পারলে দিতে পারি, কিন্তু এটা ঠিক হবে না। এই জন্য বইয়ের পিডিএফ পাবেন না, শুধু এই যে লেকচার শিট এটা পাবেন পিডিএফ, আর এই যে এটা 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 পাবেন, এই যে বইয়ের অঙ্কের ইম্পর্টেন্ট অঙ্কের শিটের আছে এই দুইটাই পিডিএফ Financial Management বইয়ের ইয়ের পিডিএফ এর ফাইল অপশনে আছে। আচ্ছা, আপনারা একটু কষ্ট করে যারা ভর্তিকৃত স্টুডেন্ট, আপনার বন্ধু বান্ধব অনেকে আছে যারা পড়তেছে না, ভাবতেছে 3rd Year এর মতো আজকে পরীক্ষা দিচ্ছে, প্রতিদিন পরীক্ষা দিতেছে, সব হুবহু কমন, 4th Year এরকম কমন আসে না, 4th Year এর বই থেকে অঙ্ক আসে। সো আপনারা একটু কষ্ট করে একটু শেয়ার মেনশন করবেন। হ্যাঁ, কি বুঝেন নাই বলেন, কি বুঝেন নাই? এত পৃষ্ঠায় এত নম্বর অঙ্ক, কালকে স্পেশাল ক্লাস আছে, ক্লাস একটু বলে দিন। হ্যাঁ, আমি তো ওই রেগুলার অঙ্ক করায় যাচ্ছি নর্মাল ব্যাচে, তারপর এইগুলা সলভ ক্লাস হয়, সলভ ক্লাসের মধ্যে বলবেন বা স্পেশাল ব্যাচে সলভ ক্লাস হইতেছে, ওটা বলে দিয়েন, ওখানে আমি করাই দিব না। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম।